হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমাদের SLSTর যে এক্সাম হবে, তোমাদের নোটিফিকেশান বেরিয়েছে। তোমাদের জিওগ্রাফি থেকে আগের ক্লাসে ক্রাস্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এবং MCQ এর একটা ক্লাস দিয়েছিলাম। আজকে তোমাদের 9, 10, 11, 12 geotectonics থেকে rock origin, types and characteristic রয়েছে, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। কি কি গুরুত্বপূর্ণ তথ্য এবং এই ভিডিওটা একবার দেখলেই তোমাদের অনেকগুলো MCQ ready হয়ে যাবে, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা জানি যে শিলা মূলত তিন ধরনের উৎপত্তি অনুসারে। কি কি? প্রথমেই জানি আগ্নেয় শিলা বা ইগনিয়াস রক, পাললিক শিলা আর হচ্ছে রূপান্তরিত শিলা। তো প্রথমে আমরা আগ্নেয় শিলা সম্পর্কে জেনে নিই। ভূপৃষ্ঠের নিচে অথবা উপরে উত্তপ্ত তরল ম্যাগমা যখন শীতল হয়ে কঠিন হওয়ার ফলে আগ্নেয় শিলা গঠিত হয়। পৃষ্ঠের উপর কঠিন হয়ে জমে যাওয়া শিলাকে নিঃসারী আগ্নেয় শিলা বা এক্সট্রুসিভ ইগনিয়াস রক, আর ভূপৃষ্ঠের নিচে ম্যাগমা ঠান্ডা হয়ে জমে যাওয়ার ফলে গঠিত শিলা উদ্ভেদী আগ্নেয় শিলা বা ইন্ট্রুসিভ ইগনিয়াস রক নামে পরিচিত। তাহলে আগ্নেয় শিলাকে আমরা আবার নিঃসারী আগ্নেয় শিলা ও উদ্ভেদী আগ্নেয় শিলায় ভাগ করতে পারি। উৎপত্তি অনুযায়ী সর্বপ্রথম আগ্নেয় শিলা গঠিত হয় এবং কালক্রমে পরোক্ষ অথবা অপ্রত্যক্ষ রূপে অন্যান্য শিলার গঠন হয়। সুতরাং আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বা প্রাইমারি রক বলা হয়। এই শিলায় কোনো স্তর থাকে না বলে একে অস্তরীভূত শিলাও বলা হয়। তাহলে এখান থেকে বিভিন্ন MCQ হয়ে গেল। প্রাইমারি রক বা প্রাথমিক শিলা কোন শিলাকে বলে? আগ্নেয় শিলাকে। কোন শিলায় কোনো স্তর থাকে না? আগ্নেয় শিলায়। আগ্নেয় শিলা অত্যধিক কঠিন ও অভেদ্য। এই শিলায় রাসায়নিক প্রতিক্রিয়া কম। আগ্নেয় শিলায় কোনো রকম জীবাশ্ম দেখা যায় না। এই শিলা কেলাসিত এবং দানাযুক্ত হয়, কোনো রকম স্তর পাওয়া যায় না। ভিন্ন প্রকৃতির আগ্নেয় শিলার কণাতে ভিন্নতা দেখা যায়, কারণ ভূপৃষ্ঠের ওপরে দ্রুত জমাট বাঁধা নিঃসারী শিলার কণা খুব সূক্ষ্ম হয়। আবার বিপরীত দিকে উদ্ভিদী শিলা ভূপৃষ্ঠে পৌঁছাতে না পেরে ভূগর্ভের মধ্যেই ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যায়। এই ধরনের শিলার কণা নিঃসারী শিলার তুলনায় বড় হয়। চলো এবার প্রধান প্রধান আগ্নেয় শিলা সম্পর্কে আমরা জেনে নেব। তার আগে এখান থেকে আরও দুটো MCQ জেনে নিই। সমস্ত শিলার জনক কাকে বলা হয়? আগ্নেয় শিলাকে। প্রাথমিক শিলা বলা হয় আগ্নেয় শিলাকে। এরপর বিভিন্ন আগ্নেয় শিলার যে উদাহরণ সেগুলো আমরা দেখব এবং সেগুলো সম্পর্কে জেনে নেব। তো এই শিলার চ্যাপ্টারটাই তোমাদের আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, প্রতিটি শিলা থেকেই তোমাদের নানা রকমের প্রশ্ন আসতে পারে। তাই আজকে পুরো আমি চার্টের মাধ্যমে আগ্নেয় শিলা থেকে কি কি প্রশ্ন হতে পারে, আগ্নেয় শিলার উদাহরণ, সেগুলো কোন কোন খনিজের সমন্বয়ে গঠিত, গ্রথন কি, রাসায়নিক বৈশিষ্ট্য কি, বিভিন্ন বৈশিষ্ট্য সহ চার্টের মাধ্যমে তোমাদের জন্য রেডি করেছি। তোমরা একবার জাস্ট ভিডিওটা দেখে নিও। দেখো, আগ্নেয় শিলার উদাহরণ হচ্ছে, প্রথমে হচ্ছে গ্রানাইট। এর খনিজ সমন্বয় কী কী রয়েছে? অর্থোক্লেজ, ফেলস্পার, কোয়ার্জ ও সামান্য পরিমাণে অ্যামফিবোলাইট বা বায়োটাইট অভ্র। এই শিলায় অর্থোক্লেজ ও ফেলস্পারের পরিমাণ সর্বাধিক। গ্রথন স্থূল, কখনো কখনো পরফাইরিটিক ধরনেরও হতে পারে, অর্থাৎ যেখানে সূক্ষ্ম দানার সাথে বড় বড় কেলাসের মিশ্রণ লক্ষ্য করা যায়। রাসায়নিক বৈশিষ্ট্য কি? আম্লিক। অন্যান্য আর কি বৈশিষ্ট্য রয়েছে? সাধারণত চার ধরনের উদ্বেদী শিলা গ্রানাইট, ডায়োরাইট, গ্র্যাবো ও পেরিডোটাইট এর মধ্যে অন্যতম। তারপর ব্যাসাল্ট কী কী খনিজ রয়েছে? সামান্য প্যাজিওক্লেস, ফেলস্পার, মাঝে মাঝে অলিভিন ও পাইরক্সিন অভ্র। গ্রথন সূক্ষ্ম, কখনো কখনো পরফাইরিটিক হতে পারে, তবে অতি সর্বোচ্চ মাত্রা ছাড়া কেলাস দেখা যায় না। রাসায়নিক বৈশিষ্ট্য ক্ষারকীয়, আর অন্যান্য বৈশিষ্ট্য নিঃসারী শিলার অন্যতম এটি। তারপর ডায়োরাইট, সম পরিমাণে অ্যামফিবোল, পেজিওক্লেস, ফেলস্পার ও পাইরক্সিন অভ্র। গ্রথন স্থূল, কখনো কখনো পরফাইরিটিক ধরনের হয়ে থাকে। রাসায়নিক বৈশিষ্ট্য মধ্যবর্তী, অন্যান্য বৈশিষ্ট্য উদ্ভেদী শিলা। অ্যান্ডিসাইট, প্যাজিওফ্লেস, ফেলস্পার, অ্যামফিবোল প্রায় সমপরিমাণে অভ্র, সূক্ষ্ম, কখনো কখনো পরফাইরিটিক হতে পারে। রাসায়নিক বৈশিষ্ট্য মধ্যবর্তী, আর এটা হচ্ছে নিঃসারী। ডোলোরাইট, রাসায়নিক বৈশিষ্ট্য হচ্ছে ক্ষারকীয়। গ্র্যাবো কী কী খনিজ রয়েছে? পাইরক্সিন ও সামান্য পরিমাণে প্যাজিওক্লেস, ফেলস্পার নিয়ে গঠিত। এটা হবে স্থূল, কখনো কখনো পরফাইরিটিক ধরনের হয়ে থাকে। রাসায়নিক বৈশিষ্ট্য ক্ষারকীয় আর অন্যান্য বৈশিষ্ট্য উদ্ভেদী শিলা। রায়োলাইট, অর্থোক্লেজ, ফেলস্পার, কোয়ার্জ, অভ্র, সামান্য পরিমাণে অ্যামফিবোল বা বায়োটাইট, সূক্ষ্ম, কখনো কখনো পরফাইরিটিক ধরনের হতে পারে। রাসায়নিক বৈশিষ্ট্য আম্লিক, অন্যান্য বৈশিষ্ট্য নিঃসারী। তারপর রয়েছে পেরিডোটাইট, অলিভিন, পাইরক্সিন, স্থূল, রাসায়নিক বৈশিষ্ট্য অতি ক্ষারকীয় আর অন্যান্য বৈশিষ্ট্য উদ্ভেদী শিলা। অবসিডিয়ান, এগুলো সব হচ্ছে তোমাদের আগ্নেয় শিলার উদাহরণ। কি কি অবসিডিয়ানে কি কি খনিজ পদার্থ রয়েছে? অর্থোক্লেজ, ফেলস্পার, অ্যামফিবোলাইট, কোয়ার্জ। গ্রথন গ্লাসি, অর্থাৎ খনিজ পুরোপুরি গঠিত হতে পারেনি, তবে খনিজ উপাদানগুলি শিলায় বর্তমান। তাহলে গ্লাসি কি, এটা তোমাদের MCQ আসতে পারে, এটা তোমরা লিখে দেবে। রাসায়নিক বৈশিষ্ট্য আম্লিক, অন্যান্য বৈশিষ্ট্য নিঃসারী। তারপরে হচ্ছে পিউমাইস, অর্থোক্লেজ, ফেলস্পার, অ্যামফিবোলাইট, কোয়ার্জ। এটা কি হবে? গ্লাসি, আম্লিক, নিঃসারী। তারপর স্কোরিয়া, এই স্পেলিংগুলো একটু ভুল হয়ে গেছে, এগুলো হবে গ্লাসি, প্যাজিওফ্লেস, ফেলস্পার, অলিভিন, পাইরক্সিন। তারপর গ্রথন গ্লাসি, আর অন্যান্য বৈশিষ্ট্য কি লিখবে? নিঃসারী। অনেক সময় ব্যাসাল্ট জাতীয় শিলা ঠান্ডা হওয়ার সময় কিছু পরিমাণ গ্যাস শিলার মধ্যে আবদ্ধ হতে পারে। পরবর্তীকালে ওই গ্যাস নির্গত হলে অসংখ্য ছোট ছোট গর্তের সৃষ্টি হয়। এভাবেই পিউমাইস ও স্কোরিয়া শিলা গঠিত হয়।
এই গেল তোমাদের টেবিলের মাধ্যমে আগ্নেয় শিলার কী কী হতে পারে, উদাহরণ এবং তাদের বৈশিষ্ট্য। এখান থেকে বিভিন্ন MCQ তোমাদের হতে পারে, খুব ভালো করে পড়তে হবে। এরপর চলো আগ্নেয় শিলা থেকে আরও কিছু MCQ জেনে নিই। কোনটি আগ্নেয় শিলা থেকে প্রাপ্ত সিলিকেট খনিজ নয়? আমি শুধু উত্তরগুলো লিখে দিয়েছি, অগাইট। ভালো করে মুখস্থ করে নিও। গ্রথন অনুযায়ী আগ্নেয় শিলা কয় প্রকার? 5 প্রকার। গ্রাবর রূপান্তরিত রূপটি কী নামে পরিচিত? সার্পেন্টাইট। আম্লিক শিলায় সিলিকা থাকে 65%। একটি নিঃসারী আগ্নেয় শিলা হলো ব্যাসাল্ট। একটি উদ্ভিদী আগ্নেয় শিলা গ্রানাইট। কোন স্কেলে খনিজের কাঠিন্য পরিমাপ করা হয়? মোহ স্কেলে। ব্যাসাল্ট ও গ্রানাইট শিলায় গঠিত পাহাড়ের চূড়াগুলো দেখতে কেমন? চ্যাপ্টা ও গোল। রয়েছে পাললিক শিলা বা সেডিমেন্টারি রক আর রূপান্তরিত শিলা বা মেটামরফিক রক। তো এই দুটো একটু বড় হওয়ায় তোমাদের আজকে শুধু আগ্নেয় শিলা সম্পর্কে আলোচনা করলে, পরের ভিডিওতেই তোমাদের সাথে পাললিক শিলা, রূপান্তরিত শিলা নিয়ে আলোচনা করব। সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যদি একবার মনোযোগ সহকারে শুনে নাও তাহলেও তোমাদের অনেকগুলো MCQ এখান থেকে তৈরি হয়ে যাবে। তাই তোমরা তোমাদের যে কোনো সময় শুধু ভিডিওটা একবার চালিয়ে রেখে তোমরা জাস্ট শুনে নেবে। আর টেবিল ফরম্যাটে আগ্নেয় শিলার বিভিন্ন উদাহরণের যে লিস্টটা দিয়ে দিলাম সেটা তোমরা খুব ভালো করে একবার দেখে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত যে টপিকগুলো রয়েছে সেগুলোও আমি এইভাবে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যর সাথে MCQগুলো বলে দেবো, সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই।